আজকে হচ্ছে রথ, তো রথে জানাই তোমাদের সকলকে শুভেচ্ছা। তোমরা সবাই ভালো করে রথ দেখতে যাও, মেলা দেখতে যাও আর অনেক খাওয়া দাওয়া করো। তো আমরা আজকে রথে বানাবো ছোট গজা, আর এখানে একটা কাপ নিয়েছি, এটাতে বানাবো হচ্ছে কাঠি গজা। তো দু রকমের গজা আজকে তৈরি করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গজার ময়দাটা আগে মেখে নেব আমরা। তো দেখো এখানে আমি গজা মানে ছোট গজা বানানোর জন্য 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এই কাপটা মেপে। তোমরা যে কোনো কাপ মেপেই নিয়ে নিতে পারো। আর এখানে দিয়ে দিলাম কালো জিরে। তো গজার মধ্যে দেখবে একটু একটু কালো জিরে থাকে, বেশ খেতে ভালো লাগে। তো কালো জিরেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প স্বাদ মতো লবণ, একদম অল্প করে দিয়ে দিলাম একটু খাওয়ার সোডা। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো আজকে তোমরা রথেতে কে কি করছো জানাবে কমেন্ট করে, আর কে কি বাড়িতে বানাচ্ছো। বাড়িতে বানানোর সময় কোথায়, এখন বাইরে মেলাতে যাবে, গিয়ে খাওয়া দাওয়া করবে। তো আমরা আজকে মেলাতে যাব না, তাই বাড়িতেই বানাচ্ছি। আমাদের তো দুটো বিড়াল আছে, আমরা বেরোতে পারি না। এবার দিয়ে দেবো ঘি। এখানে আমি 1 চামচ ঘি দিলাম, পুরোটা কিন্তু ঘিয়ে বানাবো না, 1 চামচ ঘি আর একটু সাদা তেল দেবো। আর দিয়ে দেবো 3 চামচ সাদা তেল। এবার ভালো করে ময়ানটা মেখে নেব। এইভাবে হাতে করে ঘষে ঘষে ময়ানটা মেখে নিতে হবে। তো দেখো আমি ময়ানটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম হাতে করে মুঠো করবে, দেখবে এরকম মুঠো হয়ে যাচ্ছে। তো এইভাবে ময়ানটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখো আমাদের গজার জন্য ময়দা কিন্তু মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে আমরা 15-20 মিনিট মতো রেখে দেবো।
তো দেখো বন্ধুরা, এখন বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম করে বৃষ্টি নেমে এসেছে। তো আমরা বানাচ্ছি কাঠি গজা আর গোল গোল গজাগুলো যেগুলো হয় সেগুলো বানাচ্ছে। তো আজকে রথের বাজারে আর এত বৃষ্টি, আজকে বৃষ্টি হবেই, কোনো কিছু করার নেই। আর এত বৃষ্টি পড়ছে, এত কি হলো
আমি এখন গজা বানাচ্ছি, আর গজা এখন রেস্ট চলছে গজা।
বাবা,
আর এখানে দেখো আমার ছোট্ট কুলটা কেমন ঘুমাচ্ছে।
বাবা আবার মুখ তুলে পোজ দিয়ে দিলে গো।
দেখো ঢাকনাটা খুলে নিলাম। তো এবার আমরা গজাটা বানাবো। তো দেখো এটা অনেকটা বড় ছিল বলে আমি দু ভাগ করে নিলাম। এই যে এক ভাগ এখানে রয়েছে আর এক ভাগ আমি বেলছি। এবার আমি এর উপর দিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ফোল্ড করব। তো এইভাবে ফোল্ড করে নিলে কি হবে, গজাটা একটুখানি যে ভাঁজটা ভিতরে আছে সেটা বেশ ভালো হবে, খেতেও ভালো লাগবে। গজার মধ্যে একটা ভাঁজ হবে।
দেখো এর আগেও কিন্তু আমরা অনেকবার গজা বানিয়েছি না, তো এটা আমরা এরকম রথ ফথ হলেই মাঝে মাঝেই বানাতে পারি আর তোমাদেরকেও শেয়ার করি।
হ্যাঁ, এবার এটাকে বেলবো।
তো তোমরাও এটা বাড়িতে বানাতে পারবে, যারা যারা বাড়িতে বানাতে চাও, যাদের ভালো লাগে খাবার বানাতে, তারা এরমভাবে বানাবে। এটা অনেকবার ফোল্ড হবে, 7-8 বার, হ্যাঁ 7 বার ফোল্ড করলে অনেক ভালো লাগবে, তাই না?
4 থেকে 5 বার, হ্যাঁ,
অনেক ভাজবে।
যতবার মনে মানে তোমরা পারবে ততবার ফোল্ড করে। তো আবার ময়দা ছড়িয়ে দিলাম। দেখো আমি বেশ কয়েকবার ফোল্ড করে নিয়েছি, আর এটা এই রকম মোটা রেখেছি। এই যে এবার এটাকে আমি কেটে নেব। ছোট গজা, সেই জন্য ছোট ছোট করে কাটতে হবে।
তোমরা একটু ধারালো ছুরি নেবে, যেমন বর্ণালী কাটছে সেরকম নেবে।
আমার একটা পিৎজা কাটারটা ছিল, ওটাতে করে ভালো হয়।
একটা পিৎজা কাটার কিনে এনে দেবো একটা ভালো দেখে।
না আছে, কোথায় আছে দেখতে হবে। তো গজাটা আমি একটু ছোট ছোট করেই কাটছি। এই যে দেখো, এই রকম সাইজ রেখেছি। তোমরা চাইলে এর থেকে একটু বড়ও করতে পারো।
এটা যেহেতু চিনি গজা, এগুলো কিন্তু মেলাতে ছোটো ছোটোই বিক্রি হয়, বড় বড় হয় না। আবার কোথাও কোথাও অন্য অন্য রকম জায়গায় বড় বড় হয়, যে যেমন খায়। আমার তো এই ছোটোগুলোই খেয়েছি আমরা, সেরমই বানাই আমরা।
ছোটগুলো ভাজাটা বেশ তাড়াতাড়ি হবে। দেখো সমস্তগুলো কিন্তু আমার কাটা হয়ে গেল। এই যে সুন্দর করে কেটে নিয়েছি গজার মতন।
তো অবশেষে গজা ভাজতে মনে হয় বসেছে, এই যে গান করছে আর ভাজবে বলছে।
তো এখন আকাশে গড়গড় করে মেঘ ডাকছে।
তো দেখো ওয়েদার এক্ষুনি ঝেপে তেড়ে বৃষ্টি আসবে, একদম ওয়েদার খুব খারাপ। আর এখানে আমার কুলটা এই আকাশের দিকে তাকিয়ে ভাবছে যে কখন বৃষ্টি আসবে, সেই দৃশ্য দেখার জন্য ও গ্যালারিতে বসে আছে। আবার চোখ বন্ধ করে, আবার একটু আদর করে দিলে পছন্দ করে, খুবই পছন্দ করে। তো এক্ষুনি তেড়ে বৃষ্টি আসবে, আর বৃষ্টি তো সবসময় হচ্ছে, একবার বন্ধ হচ্ছে একবার হচ্ছে। তো আমরা দিয়ে দিচ্ছি কড়াইতে তেল।
আমরা এই বৃষ্টিতে ভাজবো ছোট গজা। ওরে বাবারে, আকাশটা কি ডাকছে কটকট কটকট করে।
আকাশ ডাকছে, আর এখানে এই যে গজা রেডি, আমরা বানিয়ে ফেলবো, গরম গরম গজা খাবো আর এরকম বৃষ্টি অনুভব করব।
তো দেখো এবার আমরা এখানে তেলটাকে গরম করে নিয়েছি। তেল খুব বেশি গরম করলে হবে।
খুব বেশি গরম করলে হবে না কিন্তু, খাস্তা হবে না। এখানে আমি ডিকটেশন দিয়ে দিচ্ছি আর ওখানে ম্যাডাম বানাচ্ছে। তোমরা বলো না গো, আমি কিছু জানি না, ও ভালো বানায়।
তুমি তাহলে আজকে বানাও।
বা বা আমি পারবো তোমার মতন।
দেখো এবার গজা কেটে রাখা গজাগুলো সব দিয়ে দেবো।
দেখো বন্ধুরা কীরকম তেড়ে বৃষ্টি এসেছে, খুব জোর বৃষ্টি পড়ছে। আর এখানে আমাদের গজা ম্যান গজা ভাজছে,
একদম আস্তে আস্তে আঁচ রেখে কিন্তু ভাজতে হবে। আর আমি যখন প্রথম দিয়েছিলাম তেলটা একটুখানি বেশি গরম হয়ে গিয়েছিল বলে দেখো এইটা একটু ফুলে ফুলে গেছে।
দেখো কেমন ফুলে ফুলে গেছে।
তো এবার আস্তে আস্তে ধৈর্য নিয়ে একটু ভাজতে হবে, তবেই কিন্তু গজাটা খেতে ভালো লাগবে।
তো একটু এই দেখো কত জোর বৃষ্টি পড়ছে।
তো দেখো আমাদের গজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই যখন ভাজা হয়ে গেছে কি করে বুঝবে, দেখো যে বিড়বিড়িটা কাটছে এটা কিন্তু অনেক কম হয়ে গেছে, আর যখন প্রথম দিয়েছিলাম পুরো এক ঝাঁক হয়ে গিয়েছিল, তখনই কিন্তু বুঝবে যে এটা পুরোপুরি হয়ে গেছে। দেখো কত সুন্দর গজাগুলো একদম লাল লাল ভাজা হয়েছে। এরকম ভাবে অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হয়। আর আওয়াজটা কত সুন্দর মজা।
আওয়াজটা
দেখো এবার আরো কয়েকটা আছে, সেগুলো সব ছেড়ে দেবো। এইভাবেই সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু গজাটা ভালো হবে। আমাদের সমস্ত গজা ভাজা হয়ে গেল। আমাদের কিন্তু আজকে দু রকমের গজা তৈরি হচ্ছে, সবই সেম প্রসেস, শুধু দেখতে আলাদা। এই যে কাঠি গজা ভেজে নেব,
তো এর সঙ্গে সঙ্গে আমরা দু রকমেরই বানাচ্ছি, ভাবলাম হয়তো আজকে রথ
কারণ আজকে তো রথ, সেই জন্য একদম স্পেশাল করে সবকিছু বানাচ্ছি। মাছে ভাজা হচ্ছে, এটা একদম লাল লাল করে ভাজবো। তো দেখো আমাদের দু রকমের গজা কিন্তু একেবারে রেডি। এবার শুধু চিনির শিরা করতে হবে। কত সুন্দর মচমচে হয়েছে। এবার আমরা তৈরি করব চিনির শিরা। তো দিয়ে দিলাম চিনি, এখানে আমি 2 কাপের মতো চিনি দিলাম, আর জল দেবো এই হাফ কাপ মতো। এবার চিনির শিরা তৈরি করতে হবে। রসে শিরাটা তৈরি হচ্ছে, তো এইভাবে হাতে করে অল্প নিয়ে চেক করতে হবে। একটা চটচটে, এই যে দেখো এরকম একটা তার তৈরি হবে, একটু বেশি করে নিলে বোঝা যাবে। এই যে একদম চটচটে এরকম তৈরি হয়ে যাবে। তো হয়ে গেছে আমাদের শিরা রেডি। এবার যে দুটো গজা আমি তৈরি করেছি, যে দুটো গজা তৈরি করেছি সেই দুটোই দিয়ে দেবো।
তো একসঙ্গে হচ্ছে, দেখো
এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু আঁচটা রাখা যাবে না, আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আঁচ বন্ধ করে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা কেমন চিনিটা সাদা সাদা গায়ে, কাঠির গায়ে, গজার গায়ে কেমন লেগে গেছে। তো এইভাবেই হয়ে যাবে আস্তে আস্তে।
একদম গায়ে গায়ে লেগে গেছে মানে। আর আমাদের দু রকমের গজাই তৈরি, একটা কাঠি গজা আর একটা হচ্ছে চৌকো গজা। আর এগুলোকে বলে হয় চিনি গজা, এর নাম হচ্ছে চিনি গজা।
তো আমাদের রথের মেলায় গজা রেডি।
এই দেখো চিনি কি সুন্দর লেগে যাচ্ছে, যত ঠান্ডা হবে চিনি লাগবে না।
তো দেখো আমাদের গজা রেডি, নামিয়ে নেবো।
ও হেভি হেভি হয়ে গেল। তো দেখো বন্ধুরা,
দেখো আমাদের ছোট গজা কিন্তু রেডি হয়ে গেছে। তো এরকম রথেতে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো, খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই খেয়ে বলবে। আর সাথে রয়েছে কাঠি গজা। তো নাও তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ও কাঠি গজাগুলোও দারুণ। তো একটা দেখো এখান থেকে গজা নিই নাও। আজকে আমাদের বাড়িতে গজা হয়ে গেল রেসিপি। রথেতে, রথের মেলায় এইরকম ধরনের গজা বিক্রি হয়, আমরা বাড়িতে বানিয়েছি।
একদম মুচমুচে খাস্তা বলো,
খাস্তা মুচমুচে, সঙ্গে চিনির কোটিং করা। চিনি গজা। এই দেখো এক গামলা, আমাদের যেতে হয় না, আমরা বাড়িতে এই গামলা গামলা বানিয়ে নিই। তোমরাও যদি চাও আমাদের মতন গামলা গামলা বানাতে, তাহলে বানিয়ে ফেলো রেসিপি ফলো করে। একদম রেসিপিটা দেখেই লিখে নাও কী কী করতে হবে, করে করে ফেলো
আর বানিয়ে ফেলে মুচমুচে গজা।
আর বাড়ির লোককে খুশি করে দাও।
আমি তো খেয়েছি, আমার কিন্তু কাঠি গজাটা বেশি ভালো লাগে খেতে। তো তোমরাও এভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।